গর্ভাবস্থায় লেবু উপকারিতা ও ঝুঁকি সম্পর্কে জানতে চাই। গর্ভাবস্থায় লেবু খাওয়ার নিরাপত্তা নিয়ে খুব কম গবেষণা হলেও এ কথা নিশ্চিতভাবে বলা যায়, গর্ভাবস্থায় লেবু এবং অন্যান্য সাইট্রাস ফল খাওয়া নিরাপদ এবং স্বাস্থ্যকর। পরিমিতভাবে খাওয়া হলে লেবুর অপরিহার্য ভিটামিন, খনিজ পদার্থ এবং পুষ্টির নিখুঁত কম্বিনেশন মায়ের স্বাস্থ্য এবং শিশু বিকাশ সহায়তা করে। তবে অতিরিক্ত লেবু খেয়ে ফেললে সমস্যা হতে পারে। গর্ভাবস্থায় লেবুর উপকারিতা। অসংখ্য গুণের কারণে গর্ভাবস্থায় খাওয়ার পক্ষে লেবু চমৎকার। সমস্ত ভাবি মায়েদের জানানোর জন্য লেবুর অজস্র গুণের মধ্যে কয়েকটি নিচে দেওয়া হলো। গর্ভাবস্থায় বমি বমি ভাব নিয়ন্ত্রণ। লেবু বা লেবুর রস বমি বমি ভাব নিয়ন্ত্রণের সাহায্য করতে পারে। একটি স্টাডিতে দেখা যাচ্ছে লেবু খেলে গর্ভাবস্থায় বমি এবং বমি ভাব উপশমে বেশ ভালো ফল পাওয়া যায়। আর এই গুণ কিন্তু কেবল প্লাসিবো নয়। এরপরে 2014 সালের অন্য গবেষণায় বলেছে 100 জন গর্ভবতী মহিলার মধ্যে সার্ভে করে দেখা গেছে লেবুর ইনহেলেশন থেরাপি সম্ভাব্যভাবে হালকা থেকে মাঝারি বমি এবং বমি ভাব কমাতে পারে। এবার আসি ভিটামিন সি অনাক্রম্যতা এবং ভ্রূণের বিকাশ। একটি ছোট লেবুতে 2 গ্রাম ভিটামিন সি পাওয়া যায় এবং গর্ভ অবস্থায় এ পরিমাণে পুষ্টি অপরিহার্য, কারণ গর্ভবতী মহিলাদের মধ্যে ইমিউনো কম্প্রোমাইজ হওয়ার বা অনাক্রম্যতায় আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি থাকে। স্টাডিতে দেখা যাচ্ছে ভিটামিন সি মায়ের স্বাস্থ্য এবং অনাগত শিশুর শরীরের ওজন ও উচ্চতা বৃদ্ধির জন্য অবিচ্ছেদ্য ভূমিকা পালন করে। অপরন্ত ভিটামিন সি আয়রন শোষণ ত্বরান্বিত করে এবং স্বাস্থ্যকর গর্ভাবস্থার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পরিপোষক। তবে কথা উল্লেখযোগ্য যে গর্ভবতী মহিলাদের ভিটামিন সি এর প্রয়োজনীয়তা মেটানোর জন্য শুধুমাত্র লেবুর উপর নির্ভর করা উচিত নয়, বরং একটি সুষম ডায়েট এর প্রয়োজনে নিচে দেওয়া সব কিছু খেতে হবে। ভিটামিন সি সমৃদ্ধ সিরিয়াল এবং জুস যেমন ব্রোকলি, কমলা লেবু, গ্রেপ ফ্রুট, টমেটো, পালং শাক এবং আরও অনেক কিছু। এবার আসি ফলেট ভ্রূণের স্নায়বিক বিকাশ। একটি গড় আকারে লেবুতে পাওয়া যায় 6.38 মাইক্রোগ্রাম ফলেট। গর্ভবতী মহিলাদের জন্য অন্যতম অপরিহার্য পুষ্টি। খাদ্য ও পুষ্টি বোর্ড অনুসারে মেয়েদের জন্য 600 mcg ফলেট এর প্রয়োজন হয়। এ প্রয়োজনীয় পুষ্টি পাওয়ার জন্য লেবু একটি দুর্দান্ত সহায়ক। যাই হোক, ভিটামিন সি এর মতো গর্ভবতী মহিলাদের ফলেট প্রয়োজনীয়তার জন্য শুধু লেবুর উপর নির্ভর করা উচিত নয়। ফলেটের কিছু অন্যান্য উৎস যেমন অ্যাভোকাডো, হোয়াইট জাম, সাদা রুটি, পালং শাক ইত্যাদি। গর্ভাবস্থায় লেবুর জলের উপকারিতা। জীবনের প্রতি পর্যায়ে হাইড্রেশন অপরিহার্য, বিশেষ করে গর্ভ অবস্থায়। গর্ভবতী মহিলা এবং বুকের দুধ খাওয়ানোর মেয়েদের প্রতি অতিরিক্ত 300 মিলিমিটার জল খাওয়া উচিত, কারণ তাদের শরীরের ওজন এবং রক্তের পরিমাণ ক্রমাগত ওঠানামা করে। কী কারণে গর্ভবতী মহিলাদের অতিরিক্ত লেবু খাওয়া এড়িয়ে চলতে হবে? আমরা জানি অতিরিক্ত কোনো কিছুই খাওয়া ভালো নয়, তাই অতিরিক্ত গর্ভ অবস্থায় সমস্যা বাড়তে পারে। গর্ভাবস্থায় অতিরিক্ত লেবু খাওয়ার ফলে দাঁতের সমস্যা, দাঁতের ক্ষয় এবং অম্বল হতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।